রব্বি আউযুবিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযুবিকা রব্বি আইয়াদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন আলাইকুম। মহিমাময় তিনি, যিনি প্রতিটি সত্তার মালিক, যিনি বিচার দিনের মালিক, যিনি জান্নাতের মালিক, যিনি কৃতকর্ম হিসাবের মালিক। আজকের আলাপ আলোচনা হচ্ছে যে আল্লাহ আমাদেরকে একমাত্র কোরআন দিয়েছেন আমাদেরকে বুঝে শুনে চলার জন্য। তা 21 নম্বর সূরা 10 আম্বিয়া 10 নম্বর আয়াতে বলা আছে, এ কোরআনে আমাদের কথাই লিপিবদ্ধ করা হয়েছে। তা আমাদের কথা বাদ দিয়ে যখন আমরা অন্য মানুষের কথা ধরবো, মানে বিধান যখন আরেকটা সংযুক্ত করব, তখন আমরা হয়ে যাব পাপিষ্ঠ, অবিশ্বাসী, জুলুমবাজ। সালামুন আলাইকুম। না মাতৃভাষায় কুরআন বুঝুন, মাদক সন্ত্রাস দুর্নীতিমুক্ত দেশ গড়ুন।